তিন মাস ধরে খারাপ স্কুলের solar pump. আলিপুরদুয়ারের সান্তালপুরের স্কুলে খাবার জল পর্যন্ত পাওয়া যাচ্ছে না। স্বাভাবিকভাবেই চরম সমস্যায় পড়েছে পড়ুয়া থেকে শিক্ষকরা। আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে রাজকুমার, রয়েছে আমার সঙ্গে। রাজকুমার, সুরাহা কোথায়? এতগুলো দিন হয়ে গেল, এত সমস্যার মধ্যে থেকে কবে সুরাহা মিলবে?
দেখো সোনিয়া, আমাদের এই খবরের পর কিন্তু প্রশাসনিক মহলে ইতিমধ্যে তৎপরতা শুরু হয়েছে এবং জেলা প্রাথমিক শিক্ষা সংসদ যে আছে, শিক্ষা সংসদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে দ্রুত এই সমস্যার সমাধান করা হবে এবং চলতি সপ্তাহে এই সমস্যার সমাধান বা সোমবারের মধ্যে এই সমস্যার সমাধান করা হবে বলে কিন্তু শিক্ষা দপ্তর থেকে বলা হচ্ছে। কিন্তু সেপ্টেম্বর মাস থেকে এই যে বিকল পাম্প, তার জেরে পানীয় জল উঠছে না, তার জেরে কিন্তু চরম সমস্যায় পড়ছে স্কুলের স্কুল কর্তৃপক্ষ থেকে শুরু করে ছাত্রছাত্রী, অভিভাবকরা পর্যন্ত। স্কুলের মিড ডে মিল রান্না করতে জল আনতে হচ্ছে প্রতিবেশীর কাছ থেকে, কখনো ক্লাব থেকে, সেখান থেকে বাচ্চাদের তাড়িয়ে দিচ্ছে। ফলে নানান রকম সমস্যায় পড়ছে, কিন্তু কারোরই কোনো হুঁশ নেই। এই সমস্যা দীর্ঘদিন থেকে, তিন মাস থেকে আছে, কেউই সমস্যার সমাধানে কোনো রকম উদ্যোগ নিচ্ছে না। সোনিয়া।
বেশ।
কি সমস্যা একটু হয়, কষ্ট হয় আনতে, দূরে যাইতে হয়, আমাদের রান্নাও দেরি হয়ে যায় জল আনতে আনতে।
হুম হুম হুম
হ্যাঁ, ওদেরও তো সমস্যা হয়, ওদের বাড়িতে অনেক লোক। বলে কোনো সময় বলে যে স্কুলের কল কেন ঠিক করে না, সবসময় তো নেওয়া যায় না ওরকম করে পাশের বাড়ির থেকে জল।
হুম।
মানে কল আছে কিন্তু জল নেই, আর যেটা আছে জল ওইটা
না, হ্যাঁ, জল নেই, ওটা ব্যবহার করা যায় না।
লাল আয়রন।
হ্যাঁ, অনেক দিন থেকে এমনি বাসন টাসন ধুই, তারপরে আবার ভালো জল দিয়ে ধুইতে হয়।
এই জলের জন্য সমস্যা করি বলতে আজকে মোটামুটি চার মাসের মতো। আগেও ওরকম ছিল, মানে মাঝে মধ্যে আসতো, মাঝে মধ্যে থাকতো না। জলটা নাই জন্য বাচ্চাদের সমস্যা হইতেছে। বাচ্চারা বাড়ির থেকে মনে করেন এক বোতল জল নিয়ে আসে, তো এক বোতল জলে তো আরো সাড়ে দশটায় আসে মনে করেন, সাড়ে দশটার থেকে তো আর তিনটা পর্যন্ত হয় না। তারপরে মিড ডে মিল খাইতে গেলে ওইখানে জল লাগে, তো ওই জন্য জলটার ব্যবস্থাটাই চাইতেছি।
সেপ্টেম্বর মাস থেকেই সোলার যে পাম্পটা আছে, পাম্পটা খারাপ হয়ে আছে। আমরা স্থানীয় অঞ্চল প্রশাসনকেও জানিয়েছি, এডুকেশন দপ্তরের এসআই সাহেবকে বলেছি। সমস্যা এখানে মিড ডে মিলটা ভালো করে ইয়ে হচ্ছে না, জল পাওয়া যাচ্ছে না। পাশের বাড়ির থেকে জল নিয়ে আসা হচ্ছে, পাশে ক্লাব আছে, ক্লাবের থেকে জল আনতে গেলে বাচ্চারা অনেকেই মানে ওদেরকে একটু তাড়িয়ে দেয়। ঠিক আছে, একটা আমরা বিশাল সমস্যায় আছি, পানীয় জল নেই। এখানে কল আছে দুইটা, কল দুটো কিন্তু মানে জলটা আপনার আয়রন আছে, মানে সঠিক জল বেরোচ্ছে না আর কি।
হ্যাঁ, হেডমাস্টার আমি জানতাম না, আমি প্রেস ফোন করেছিল আমাকে, তো তারপরে হেডমাস্টারের সঙ্গে কথা বললাম। হেডমাস্টার বলছে আপাতত একটা পাম্প চালিয়ে চালাবি, হ্যাঁ, এই সোমবারের মধ্যে, মানে দু একদিনের মধ্যে দ্রুততার সঙ্গে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।